তাদের কেবলা ধানমন্ডি। আমি বলি তাদের নবী হলো বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান। এটা বাংলাদেশের মানুষের কাছে স্পষ্ট। বাবরি মসজিদ আঘাত করার পর আপনার কলিজায় লাগলো না, ধানমন্ডিতে আঘাত করার পর আপনার কলিজায় লাগলো। তার মানে মসজিদের থেকেও কেবলার থেকেও আপনার কাছে ধানমন্ডির দাম বেশি। আল্লাহ তাআলা বলছেন, মান কাতালা নাফসান বিগাইরি নাফসিন আও ফাসাদিন ফিল আরদ ফাকান্নামা কাতালান নাসা জামিআ। আল্লাহ তাআলা বলছেন সূরা মাইদার বত্রিশ নম্বর আয়াতে বলছেন, আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, যারা একজন নিরপরাধ মানুষকে হত্যা করলো, যে ব্যক্তি অপরাধ ছাড়া রাষ্ট্রীয় বিভিন্ন অজুহাত দিয়ে যারা একজন বেসামরিক নিরপরাধ মানুষকে হত্যা করলো, সেজন্য সারা দুনিয়ার সমস্ত মানুষকে হত্যা করলো বলে নাউজুবিল্লাহ। আমি আপনাদের বলতে চাই, একজন মানুষকে হত্যা করলে আটশো কোটি মানুষকে হত্যা করার গুনাহ তার আমলনামায় লেখা হয়। এই স্বৈরাচার খুনি হাসিনা বিগত জুলাই বিপ্লবে আমাদের বেসামরিক হিসাব আনঅফিসিয়াল হিসাবে দুই হাজার মানুষকে হত্যা করেছে। নাউজুবিল্লাহ বলবেন না? একজন নয়, দুইজন নয়, দুই হাজার মানুষকে হত্যা করেছে। আজকে গতকাল, গত দুই দিন আগে, গত পরশু দিন dhanmondi বত্রিশ নম্বরে আগুন দেওয়ার পরে অনেকের ভালোবাসা উতরে পড়তেছে, অনেকের মানবতায় লাগতেছে। আমি তাদেরকে বলতে চাই, ওই স্বৈরাচারের দোসরদের বলতে চাই, দুই হাজার মানুষকে হত্যা করা হলো, আপনার মনের মধ্যে লাগলো না, আপনার মানবতা আগুন লাগলো না, আর ধানমন্ডিতে আগুন দেওয়ার পরে আপনার মনে লাগলো আপনি সব থেকে টাটকা মোনাফিক, টাটকা স্বৈরাচার। আচ্ছা বলেন তো, একটা বাড়ির দাম বেশি নাকি দুই হাজার মানুষের জীবন দাম, জীবনের দাম বেশি? আজকে অনেকের মানবতা উতরে পড়তেছে, অনেকে ফেসবুক গরম করে ফেলে, অনেক হুজুরও আজকে মিসগাইডেড হয়ে যাচ্ছেন। অস্থির হওয়ার কিছু নেই, বুঝতে হবে আপনাকে এটা যুদ্ধের মধ্যে আছি আমরা, আর যুদ্ধের সময় কিছু ভাঙচুর হবেই। এ কথা ভুল ব্যাখ্যা নেওয়ার সুযোগ নাই। আমি আপনাদের এই কথা বলছি যে আপনারা ভাঙচুর করবেন, নো, এটা মিসগাইড হওয়ার সুযোগ নাই। আপনার মানবতাবোধ কোথায় ছিল? শহীদ তাইমের গল্প আপনার মনে নাই? শহীদ তাইম, যার বাবা ময়নাল ইসলাম পুলিশ অফিসার ছিলেন, সতেরো বছর বয়স ছেলেটার, স্বামী স্ত্রী দুজনে ঢাকা মেডিকেল কলেজের বারবার দুই ঘন্টা খুঁজতেছেন ছেলেকে, কোথাও ছেলে নাই। সাংবাদিককে বলছে, আমার ছেলেটাকে দেখেছেন? এক অট থেকে আর এক অট, কোথাও ছেলেকে পাওয়া যাচ্ছে না। সাংবাদিক বলল, এইরকম পিকচারের একটা লাশ আমি হিমঘরে দেখেছি। ময়নাল ইসলাম হিমঘরে গেলেন। হিমঘরে যাওয়ার পরে ময়নাল ইসলাম বলতেছেন, আমি দেখতে পেলাম আমার ছেলের নিথর দেহটা মাটিতে পড়ে আছে, পুরা শরীর রক্তাক্ত। দেখতে পেলাম আমার ছেলের বুকটা গুলি করে ঝাঁঝরা করে দেওয়া হয়েছে। শহীদ তাইমের বাবা ময়নাল ইসলাম সেদিন বলেছিলেন, স্যার আমি একজন পুলিশ অফিসার, একজন মানুষকে গুলি করতে, একজন মানুষকে মারতে কয়টা গুলি লাগে? সারা বিশ্বের মানুষের অন্তরে নাড়া দিয়েছিল। ধানমন্ডিতে আগুন দেওয়ার পর আপনার কলিজায় লাগলো, শহীদ তাইমের বুকে গুলি চালাবার সময় আপনার মানবতাবাদ কোথায় ছিল? শহীদ আবু সাইদকে মারার জন্য তো চারটা গুলি করার দরকার ছিল না, একটা গুলি করলে ছেলেটা মারা যেত, চারটা গুলি আপনি কেন করেছেন? কেন চারটা গুলি করেছেন? আমি এই জন্য বলি, আপনাদের খারাপ লাগবে আমি জানি, খারাপ লাগলেও কিছু করার নাই। এই ধানমন্ডি হলো আওয়ামী লীগের কেবলা, এটা আপনার আপনার সাথে আমার সাথে আপনারা একমত। dhanmondi বত্রিশ আওয়ামী লীগের কেবলা। কেন কেবলা জানেন? উনিশশো বিরানব্বই সালে ছয় ডিসেম্বর ডাক্তার বলবর সিং সবার আগে বাবরি মসজিদে আঘাত এনেছিলেন। তিনি একটা বামপন্থী ছাত্রদল ছাত্র দলের সাথে যুক্ত ছিলেন, ছাত্র রাজনীতি তিনি করতেন। তিনি বলেন, আমি আঘাত করতে গিয়েছি পাঁচই ডিসেম্বর, আমি পারি নাই, আমার বিবেকে আঘাত দিয়েছে। ছয় ডিসেম্বর গিয়ে সবার আগে আমি কুড়াল মারি বাবরি মসজিদে। সেখান থেকে ভাঙ্গার পর ইটা সুরকি নিয়ে এসে আমরা মাইকিং করেছি, হিন্দুরা যেন এই মুসলমানদের মসজিদের ইট আর খোয়ার মধ্যে পেশাব পায়খানা করে, সেখানে পেশাব পায়খানা করে দেওয়া হয়েছে। এরপরে ডাক্তার বলবর সিং অ্যাবনর্মাল হয়ে গেছে, তাকে ঘরের মধ্যে রাখা হয়েছে, সে তার মায়ের সাথে জানা করতে যায়। ডাক্তার বলবর সিং তার বাবা একজন হুজুরের কাছে নিয়ে গেছে, বলছে হুজুর আমার ছেলের এই অবস্থা, আপনার ছেলের কি অপরাধ? আমার ছেলে বাবরি মসজিদে কুড়াল মেরেছে সবার আগে। বলছে আপনার ছেলের কোনো চিকিৎসা আমার কাছে নাই, তবে আপনাকে পরামর্শ দিতে পারি। এরপরে আগামী মাসে একজন আলেম আসবেন, ওনার কাছে যান, উনি আপনাকে কোনো পরামর্শ দিতে পারেন। উনি আসলেন, পরের মাসে গেলেন। ডাক্তার বলবর সিংয়ের বাবা বলেন, হুজুর এই অবস্থা আমার ছেলের, কি অপরাধ করেছে? এই অপরাধ করেছে, একটা উপায় আছে, আমি দোয়া করতে পারি, যদি আপনার ছেলে ইসলাম গ্রহণ করে আমি আল্লাহর কাছে দোয়া করব। ডাক্তার বলবর সিংকে কালেমা পড়ানো হলো।
সেই হুজুর দোয়া করলেন, আল্লাহ সেন্স ফিরিয়ে দিলেন, ডাক্তার বলবর সিং সুস্থ হয়ে গেলেন। ডাক্তার বলবর সিং পরে ওমর নাম ধারণ করলেন। তিনি বলেছেন, যেই হাত দিয়ে বাবরি মসজিদে সবার আগে আঘাত করেছিলাম, এই হাত দিয়ে আমি ভারতে চল্লিশটা মসজিদ প্রতিষ্ঠা করেছি। এই বাবরি মসজিদে গুজরাটের কসাই নরেন্দ্র মোদী দু হাজার বিশ সালে রাম মন্দির প্রতিষ্ঠা করার ঘোষণা দিয়েছে। ওই সময় সরকার ছিল স্বৈরাচার হাসিনা। আমরা স্বৈরাচার হাসিনার একটা বিবৃতিও পাই নাই যে বাবরি মসজিদের জায়গায় রাম মন্দির প্রতিষ্ঠা করাতে তার এতটুকু নিন্দা জানায় নাই। এর মাধ্যমে কি প্রকাশ কি প্রকাশ হয় এটা বাংলাদেশের মানুষের কাছে স্পষ্ট। বাবরি মসজিদ আঘাত করার পর আপনার কলিজায় লাগলো না, ধানমন্ডিতে আঘাত করার পর আপনার কলিজায় লাগলো। তার মানে মসজিদের থেকেও কেবলার থেকেও আপনার কাছে ধানমন্ডির দাম বেশি। এবার কি বুঝে আসছে তাদের কেবলা ধানমন্ডি? আমি বলি তাদের নবী হলো বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান। মানেন আর না মানেন, চরম সত্য কথা। বিগত পনেরো বছরে এই লোকটার জন্মদিন পালন করতে বারোশো কোটি টাকা নষ্ট করা হয়েছে। নবীজিকে কটাক্ষ করা হতো। নবীজিকে এই যে আপনারা জানেন, এই যে শাহবাগে একজন নাস্তিক বলেছিল, এই শাহবাগে যদি আল্লাহ নেমে আসে আমরা আল্লাহকে ফাঁসিতে ঝুলাবো। চরম ঔদ্ধত্যপূর্ণ কথা বলেছিল। shekh hasina সরকার কোনো প্রতিবাদ করে নাই, তাদেরকে শেল্টার দিয়েছে। নবীজিকে আহাম্মক বলা হয়েছে। তার মানে কি, নবীজিকে গালি দিলে তাদের লাগলো না, অথচ বঙ্গবন্ধুকে নিয়ে একটা শব্দ উচ্চারণ করলে সাথে সাথে জেলখানায় ক্রসফায়ারে দেওয়া হতো। তার মানে কি, তারা বিশ্ব নবীর থেকে তাদের জাতীয় বাবা, জাতীয় আব্বা শেখ মুজিবকে বেশি ভালোবাসত। তাদের ধর্ম ইসলাম নয়, তাদের ধর্ম বাঙালি। তারা বিগত পনেরো বছরে বাঙালি জাতীয় বা জাতীয়তাবাদ প্রতিষ্ঠা করার চেষ্টা করেছে। তারা বলছে যে আমাদের প্রথম পরিচয় বাঙালি, তারপর আমরা মুসলমান। নাউজুবিল্লাহ বলবেন না? আচ্ছা বলেন তো, আমাদের প্রথম পরিচয় কি? চিৎকার করে বলতে হবে, মুসলমানদের প্রথম পরিচয় কি? আমাদের প্রথম পরিচয় আমরা মুসলমান। তাদের ঠিকানা জান্নাত নয়, তাদের জান্নাত হলো পদ্মা, মেঘনা, যমুনা। এরা কিন্তু ছোট্ট ছোট্ট বাচ্চাদেরকে স্বাধীনতা দিবসে শিখায় তোমার আমার ঠিকানা, কথা বলেন না কেন, পদ্মা, মেঘনা, যমুনা। এগুলো আপনারা কোনোদিন শোনেন নাই মনে হয়। আরে ভাই, এখনো কি ভয় করতেছেন আপনারা? তো কথা বলেন না কেন? এই ছাব্বিশে মার্চ আসছে, এগুলো বলা হতো কচিকাঁচা বাচ্চাদেরকে, তোমার আমার ঠিকানা পদ্মা মেঘনা। আমরা বলি তোমার জান্নাত পদ্মা মেঘনা যমুনাতেই হবে। ওই যে ফুলসেরাতটা তৈরি হবে একটা নদীর উপরে, আর নদীতে পড়ে গেলেই জাহান্নাম, আর তোমাদের জাহান্নাম অলরেডি পদ্মা মেঘনা যমুনায় তোমরা চলে যাবা।
আমার কথার সাথে আপনারা একমত? সুতরাং এইসব মায়া কান্না করে লাভ নাই। বাংলাদেশকে মুরাল মুক্ত করা হয়েছে। ঘর বাড়ি ভাঙ্গার ব্যাপারে আমরা এটাকে নিরুৎসাহিত করি, মানুষের ঘর বাড়ি ভাঙ্গা ঠিক না। তবে মুরালগুলো মূর্তি ভাঙ্গার ব্যাপারে আমরা শতভাগ একমত। বাংলাদেশে, আগামীর বাংলাদেশে, এই কোরআনের বাংলাদেশে, তারুণ্যের বাংলাদেশে, আবু সাইদের মুগ্ধ আর তাইমের বাংলাদেশে কোনো মূর্তি বরদাস্ত করা হবে না, কোনো মূর্তি স্থান বাংলাদেশে হবে না।